শক্তির প্রমাণ বারবারই ওই সময় নারী শক্তি বন্দন অধিনিয়ম চালু করবার পরে নিজের মন্ত্রিসভায় মহিলাদের সংখ্যা নেই, বঞ্চিত হচ্ছেন মহিলা প্রতিনিধিরা, কি বলবেন?
এই প্রশ্ন যারা করছে তারা অধিকাংশই কংগ্রেসের গর্ভ থেকে জন্ম নিয়েছে। কংগ্রেস ধারাবাহিকভাবে মহিলাদের জন্য আসন সংরক্ষণের কথা বলেছে, তৃণমূল কংগ্রেসও সে কথা বলেছে, তারাও পঞ্চায়েতে আসন সংরক্ষণ করেছে। কিন্তু বিষয়টা হলো যে সেই আইনটা তো নরেন্দ্র মোদী সরকারই পাশ করেছে। আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ মহিলা প্রতিনিধি তারা এই নির্বাচনে জিতে আসতে পারেননি, তাদের মধ্যে অনেকে মন্ত্রী ছিলেন, এটা দুর্ভাগ্যে তারা জেতেননি। আপনারা ঠিক সময় দেখতে পাবেন। আসলে কিছু মানুষ আছেন যারা নারী শক্তি নিয়ে কথা বলেন, কিন্তু আসলে তারা জেন্ডার বায়াস, আসলে তাদের মধ্যে একটা চরম মেল সভনিজম কাজ করে। শুধুমাত্র মহিলাদের নাম তারা ব্যবহার করেন এই কারণে যে একটা রাজনৈতিক ইস্যু তৈরি করবার জন্য। আমরা এ ধরনের লিঙ্গভেদে বিশ্বাস করি না। আর বর্তমান পৃথিবীতে কাউকে অ্যাক্ট্রেস বলে না, অ্যাক্টার বলা হচ্ছে। সেভাবেই চলছে দেশ।
দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে যে 2021 সালের বিধানসভা নির্বাচন বলুন বা 2024-এর লোকসভা, মহিলা যারা ভোটার রয়েছেন তারা অনেকাংশেই বেশি গ্রহণযোগ্য মনে করছেন তৃণমূল কংগ্রেসকে রেদার দ্যান BJP.
উত্তরবঙ্গের মহিলারা কি মহিলা নন? বালুরঘাটের মতো একটা কঠিন আসনে, যেখানে উত্তরবঙ্গের সবচেয়ে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিকভাবে যিনি দক্ষ বিপ্লব মিত্র, যিনি একদম জন্মলগ্ন থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন, তিনি তো এই মহিলাদের নিয়ে নির্বাচনে লড়াই করেছেন এবং sukanta majumder এর কাছে পরাজিত হয়েছেন। পাহাড়ে যারা মহিলা আছেন তারাও তো মহিলা, তাদের কথা তো দেখানো হয় না। আমরা এখানে ভাই ফোঁটা দিই, ওদের ভাই টিকা কটা টিভিতে দেখানো হয়, তো তারা BJP কে ভোট দিলেন কেন? পুরুলিয়ার মতো পিছিয়ে পড়া জায়গা, যেখানে ওই কন্যাশ্রী যেসব আছে, শ্রী সব কিছু শ্রী তো সেখানে আছে, সেখানকার মহিলারা BJP প্রার্থীকে নির্বাচিত করলেন কেন? বিষ্ণুপুর কি খুব এগিয়ে আসে জায়গা, সেখানকার প্রার্থী নির্বাচিত করেছেন। আর সবচেয়ে বড় কথা হলো যে মুখ্যমন্ত্রীর যে নির্বাচন কেন্দ্র, ভবানীপুর, সেখানে ৮টি ওয়ার্ডের মধ্যে ৫টি ওয়ার্ডের মহিলারা কেন BJP র পক্ষে ভোট দিলেন? কেন নন্দীগ্রামে লোডশেডিং তত্ত্বকে উপেক্ষা করেও এবারেও BJP র প্রার্থীকে ওই সেগমেন্টে ৮,০০০ ভোটের লিড দিয়ে দিলেন কৃত্রিম আলোর মধ্যে দিয়ে, ঝকঝকে আলো, যেন একদম ইডেন গার্ডেনের ফ্লাড লাইট, তার মধ্যে ভোট গণনা, তার মধ্যে জয়।
শমীকদা, বেআইনি নিয়োগ নিয়ে আন্দোলন রুখতে অবৈধ চাকরি, নবম দশমে 3 জনকে সরকারি চাকরি দেওয়া হয় এবং একাদশ দ্বাদশে 9 জনকে চাকরি দেওয়া হয়। অবৈধ নিয়োগ নিয়ে চার্জশিটে বিস্ফোরক দাবি করেছে ইডি। নবম দশমে আন্দোলন
যতদিন পর্যন্ত ইডি রুই কাতলাদের জালে না ফেলতে পারছে ততদিন পর্যন্ত ইডির কোনো খবর বিস্ফোরক নয়। এ ধরনের বিস্ফোরণ আমরা সব খালি নামে বিস্ফোরণ, এই বিস্ফোরণের কোনো আওয়াজ নেই। একটা চুরি ঢাকতে আরেকটা চুরি করতে হয়, একটা মিথ্যাকে ঢাকতে আরেকটা মিথ্যা কথা বলতে হয়। তো স্বাভাবিকভাবেই তৃণমূল তারা এমনিতেই রাজনীতিতে দল ভাঙানোই বিশ্বাস করে, তা ওখানেও আন্দোলন ভাঙার জন্য কিছু মানুষকে টোপ দিয়ে চাকরি দিয়েছে, এটা হতে পারে। এখন তো তদন্ত চলছে, বিচারাধীন, আমরা কি বলবো বলুন?
তদন্তের স্লথ গতি নিয়ে আপনারা বারবারই প্রশ্ন তুলছেন, কি মনে হচ্ছে? আপনারা বারবারই বলেন যে স্লথ গতি আপনি।
আরে মনে যদি আমার ঠিকঠাক হতো তাহলে তো উত্তরই দিতে পারতাম, তাহলে বিরক্তি প্রকাশ করতাম কেন? আমরা বলছি এই তদন্তের গতি স্লথ, এই তদন্তের গতিকে ত্বরান্বিত করতে হবে। মানুষ এখনও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে আস্থা রাখছে, আদালতের উপরে আস্থা রাখছে, কিন্তু আর কতদিন, কতদিন পর্যন্ত আমরা 5% 10%-এর এজেন্টদের দেখব? কতদিন পর্যন্ত আমরা একদম পেট ফোলা পুঁটি মাছ পচে গেছে যেগুলো, সেগুলোকে দেখতে পাবো? আমরা বড় সাইজের জিনিসপত্র কবে দেখতে পাবো, সেটা আর কি হিসাব।
চিকিৎসার জন্য দলের সাংগঠনিক কাজকর্ম থেকে সাময়িক বিরতি নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন তিনি। কি বলবেন?
এ বিষয়ে একটু করবো যে তার এই চিকিৎসার যে কারণ, তাতে তিনি বলছেন এই সময় তিনি রাজ্যের মানুষের মন বেশি বুঝতে পারবেন এবং সেই বিরতির মধ্যে তিনি মনে করছেন রাজ্য সরকার সঠিকভাবে চলবে। ডায়মন্ড হারবারের সাংসদ রাজ্য সরকার সঠিকভাবে চলবে তার ছুটিতে সেই আশা রাখছেন।
এটা তো অত্যন্ত বিপজ্জনক বিষয়। প্রথম কথা, তিনি এই সরকারের কেউ নন, তিনি বিধানসভার কোনো নির্বাচিত প্রতিনিধি নন। এটা ঠিকই তিনি সমান্তরালভাবে একটা সরকার চালাচ্ছেন, সরকার বহির্ভূত কিছু সিদ্ধান্ত নিচ্ছেন, সিদ্ধান্তকে বাস্তবায়িত করছেন। তিনি জামাই ষষ্ঠীর জন্য কোনো জায়গায় যাচ্ছেন না, এটা আমরা জানি। কিন্তু তিনি যদি এখন কিছু দিনের জন্য ছুটিতে যান, আবার ছুটিতে গিয়ে অসুস্থতার সময় তিনি যদি সরকারের সুস্থতার চিকিৎসা করেন, তাহলে তার কী চিকিৎসা হবে? উনি কি কোনো কাউন্সিলিংয়ের জন্য যাচ্ছেন, কোনো মনোরোগ বিশেষজ্ঞের কাছে যাচ্ছেন? ওনার বয়স কম, নির্বাচিত হয়েছেন তিনি, তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আগামী দিনে নেতৃত্ব দিন, সেটা আমরা চাই। নাকি রক্ষা কবচটা দিনটা কাছাকাছি এসে গেছে সেই কারণে? এই ছুটিটা কিসের ছুটি? এটা কি রাজনৈতিক ছুটি?
না এটা কোনো দলের মধ্যে নিঃশব্দ প্রতিবাদ জানানোর ছুটি, না দূর থেকে দেখার ছুটি, না তিনিও আবার কবিতা লেখার পথে হাঁটবেন সেটার জন্য ছুটি? এগুলো দুর্বোধ্য বিষয়। তৃণমূলের ভাবসাব এগুলো মানে দেবতারা বুঝতে পারবেন কিনা সন্দেহ।
আর নরেন্দ্র মোদী মঙ্গলবারই বুঝিয়ে দিয়েছিলেন যে প্রতিপক্ষ দেখছেন তিনি বিরোধী হিসেবে দেখছেন না ইন্ডিয়াকে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একজন পিএম যদি তার দপ্তরটা শুধু পিএমওর কাজই করতে পারে, তাহলে সিএম কি করে উপনির্বাচনের মিটিং করেন নবান্ন থেকে?
বুঝতে পারলাম না,
মানে নরেন্দ্র মোদীর যে মোদি কা পরিবার যেটা ছিল সেটাকে সরিয়ে তিনি যে সরকার গঠন করেছেন সেখান থেকে তো তিনি সরকারি পরিচালনা করছেন, কিন্তু নবান্নে বসে মুখ্যমন্ত্রী কিভাবে উপনির্বাচনের মিটিং করছেন, একটা সরকারি দপ্তরকে দলীয় কাজে ব্যবহার করা।
কার সঙ্গে কার তুলনা করছেন? এগিয়ে বাংলা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 29খানা আসন নিয়ে যিনি 240কে চ্যালেঞ্জ জানাতে পারেন তিনি আমাদের মুখ্যমন্ত্রী। যিনি সরাসরি ট্র্যাক্টর এনে ভবানীপুরে প্রচার করতে পারেন, কৃষকদের আন্দোলন করতে পারেন, তিনি আমাদের মুখ্যমন্ত্রী। তো সুতরাং এই মুখ্যমন্ত্রী সাধারণ মুখ্যমন্ত্রী নন, যিনি প্রধানমন্ত্রীকে তুই বলে সম্বোধন করতে পারেন তিনি আমাদের মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী যে কোনো কাজ করতে পারেন। মুখ্যমন্ত্রী এখানে একদম অশোক স্তম্ভের নিচে বসে দেশের প্রধানমন্ত্রীর কোমরে দড়ি লাগানোর ঘোষণা করতে পারেন, এই সাধারণ ব্যাপার নাকি? রাজতন্ত্র, রাজতন্ত্র এসব চলে।
সঙ্গীতা, রবি মরশুমে প্রাকৃতিক দুর্যোগের জেরে ক্ষতিগ্রস্ত 2 কোটি 10 লক্ষ কৃষকদের আজ 290 কোটি টাকা দেওয়া হলো, মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করলেন। পাশাপাশি বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের অধীনে এই ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্প 1 কোটি 5 লক্ষ কৃষককে 2900 কোটি টাকা আজ দেওয়া হলো, জানালেন মুখ্যমন্ত্রী।
তো তার প্রকল্প রয়েছে, এটা কৃষকদের প্রাপ্য, কৃষকদের দিয়েছেন, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার অন্যতম কারণ তো তিনি। তার ইরিগেশন ডিপার্টমেন্ট কি করছে? ঠিক সময় জল পাচ্ছে না, অতিবৃষ্টির সময় সরকার ন্যূনতম সাহায্য নিয়ে তাদের পাশে দাঁড়াতে পারছে না। কৃষক তার উৎপাদিত পণ্যকে বড় বাজারে নিয়ে যাওয়ার সময় মাঝখানে এত বেশি তৃণমূলের ট্যাক্স দিতে হচ্ছে যে তারা পাচ্ছেন না। তিনি যে বিভিন্ন জায়গায় কিষাণ মান্ডি খুলে রেখেছেন, সেখানে দালাল ফোঁড়েদের উৎপাতে সরাসরি তারা পণ্য বিক্রি করতে পারছেন না। ফিরে আসবেন আবার নিজেদের পণ্য নিয়ে, সেই লজিস্টিক সাপোর্ট বা সেই এবিলিটি তাদের কাছে নেই, ফলে তাদের ডিস্ট্রেস সেলিং করে দিতে হচ্ছে। আলু চাষি আত্মহত্যা করছে, আত্মহত্যা করলে বলা হচ্ছে যে প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যা করছে কিংবা পারিবারিক সমস্যার জন্য আত্মহত্যা করছে। তো সামগ্রিকভাবে কৃষিক্ষেত্রে যে চরম বিপর্যয় নেমে এসছে তার জন্য তো এই সরকার দায়ী। আর এই সরকারই তো বলেছে যে কৃষকদের আয় 3 গুণ হয়ে গেছে তৃণমূলের আমলে, তাহলে আবার এত কৃষক বন্ধু টন্ধুর প্রয়োজনটা কি আছে? কিষাণ সম্মান নিধি কেন্দ্রীয় সরকার ৬,০০০ টাকা করে প্রতি বছরে যে দেওয়ার কথা ছিল দিচ্ছে, সেটা তো এই সরকার গ্রহণ করেনি। এই সরকারটাই তো কৃষক বিরোধী সরকার।
শমীকদা, প্রধানমন্ত্রী আর্জি জানিয়েছেন যে সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে নিন মোদি কা পরিবার।
কৃষক আন্দোলন নিয়ে যখন
আর কুণাল ঘোষ বলছেন যে মোদি কা পরিবার তাহলে লেখা হয়েছিল কেন, এখন তা মুছে ফেলারই বা নির্দেশ কেন দেওয়া হচ্ছে? দেশ ও বাংলার জনগণের থেকে ধাক্কা খেয়ে কি এই সিদ্ধান্ত? BJP এবং এনডিএ অন্দরমহল যে টলমল এবং চোরাস্রোতে কাবু, এই পোস্টেই তার প্রতিফলন। কি বলবেন?
দেখুন, আপনি আজকে একটা মেরুন জামা পরে এসছেন, কালকে যদি আপনি হলুদ জামা পরে আসেন, সেটাকে আমি ঠিক করব না আমি বলে দেবো যে আমার মতো করে আপনি কথা বলবেন, আমার মতো করে আপনি আপনার আঠার তৈরি করবেন, সেটা তো হতে পারে না। কুণাল ঘোষ এর আগে পূর্ব মেদিনীপুরে গিয়েছিলেন, গিয়ে উনি অনেক মুখ দিয়ে মানে অগ্নিবাণ বর্ষণ করে এসেছিলেন, দুটি কেন্দ্রেই উনি হেরে গেছেন। এখন ওনাকে হ্যান্ডেল ধরার দায়িত্ব দেওয়া হয়েছে, ওই পোস্ট হ্যান্ডেলে বারবার পোস্ট করেন তো, এখন ওনার হ্যান্ডেল আছে হাতে, সেটা হচ্ছে আপনার কোথায় যেন দিয়েছেন, মানিকতলায়। ওইটা উনি ঠিকঠাক ভালো করে করুন, তারপরে উনি মোদির কাছে যাবেন। কারণ উনি দুটি কেন্দ্রে ধরেছিলেন হ্যান্ডেল, দুটি কেন্দ্রে ফেলিওর। এখন উনি মানিকতলা নিয়ে ব্যস্ত থাকুন, আমরা ওনার সুস্থতা কামনা করছি।
হ্যাঁ, শমীকবাবু, যে কথা আলোচনার বিধায়ক, চণ্ডীপুরের বিধায়ক সোহম চক্রবর্তী, যিনি অভিনেতাও বটে, তার বিরুদ্ধে নিউ টাউনে নানান দাদাগিরির অভিযোগ তো উঠছিলই।
তাই হাসছো কেন?
এবার পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে এবং হোটেল মালিককে এবং তার পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে এমন একটা অভিযোগ নিয়ে আদালতের দ্বারস্থ হলেন সে আক্রান্ত হোটেল মালিক এবং প্রধান তিনি বিচারপতি অমৃতা সিনহা, তিনি অনুমতি দিয়েছেন মামলা করার। আগামী এই সপ্তাহে শুনানি হবে।
দেখুন, আদালত যেখানে বলেছে সেখানে তো আমাদের বলার কিছু নেই। আমরা শুধু এটাই বলতে পারি যে উনি কোনো অন্যায় করেননি, উনি কোনো অন্যায় করেননি। কারণ উনি প্রকাশ্যে দেখছেন যে শেখ শাহজাহান, যার এখন এত টাকা পয়সা পাওয়া যাচ্ছে যার কাছ থেকে, এবং যে শেখ শাহজাহান সরাসরি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসারদের মেরে মাথা ফাটিয়ে দিলেন, মুখ্যমন্ত্রী তাদের বাঘের বাচ্চা বলেছেন, তো উনিও বাঘের বাচ্চা হওয়ার চেষ্টা করবার জন্য হাত চালিয়ে দিয়েছে। অন্যায় কি করেছে? তৃণমূলের সংস্কৃতি যেরকম সেও সেরকম করছে, এদের মধ্যে অন্যায় কিছু নেই। রাজতন্ত্রে রাজা, রাজ পরিবারের লোকজন এরকম একটু করে থাকে, এটা মানিয়ে নিতে হবে। যতদিন রাজার সাম্রাজ্য আছে এটা চলবে, বাংলার মানুষকে এটা নিতে হবে।
সন্দেশখালী নিয়ে ইডি যে ওপরে যে হামলা হয়েছিল তাতে সিবিআই আজকে বিস্ফোরক দাবি করলো। তারা জানালো যে বাড়িতে যে পরিমাণ অস্ত্র মজুত করা ছিল শেখ শাহজাহানের 5ই জানুয়ারি, সেই অস্ত্র লুকানোর জন্যই সেদিনকে ইডি আধিকারিকদের ওপর এইভাবে আক্রমণ চালানো হয়েছিল। পরে তা সরিয়ে আবু তালেবের বাড়িতে রাখা হয়েছিল, যা দ্বিতীয় দফার ভোটের দিন অর্থাৎ 26শে এপ্রিল দেখা গিয়েছিল এনএসজি কে এনে সেই অস্ত্র উদ্ধার করা হয়েছিল, রোবট ব্যবহার করা হয়েছিল।
দেখুন, রোবট ব্যবহার করে যে অস্ত্র উদ্ধার করেছে সেই অস্ত্র দেখে মানুষের খুব একটা ভালো লাগেনি।
কারণ শেখ শাহজাহানের বাড়িতে আমাদের দলীয় ইনফরমেশন অনুযায়ী অস্ত্রের আরও বেশি ছিল। শেখ শাহজাহানের অস্ত্র শুধুমাত্র মালঞ্চ, সরবেড়িয়া কিংবা সন্দেশখালির আশেপাশে ন্যাজাটে নেই। শেখ শাহজাহানের অস্ত্র আমাদের কলকাতার নিউ টাউনেও আছে, হাতিশালার কাছেও শেখ শাহজাহানের লোক আছে, সেখানেও তার অস্ত্র আছে। এখন ইডির উচিত হচ্ছে যখন এই বিবৃতিগুলো দিচ্ছেন তখন সেগুলোকেও ধরা, ঠিকঠাক জায়গা থেকে অস্ত্র নিয়ে আসা।
ইডি বলছে, ইডির উপর হামলার তদন্তে সিবিআই স্ক্যানারে রাজ্য পুলিশের ভূমিকাও, কারণ রাজ্য পুলিশের কাছে যারা সাক্ষী দিয়েছিলেন এরকম এক সিভিক ভলেন্টিয়ার যিনি রাজবাড়ি ফাঁড়ির দায়িত্বে ছিলেন, তার বক্তব্য তিনি পুলিশকে সেই অর্থে কোনো বয়ান দেননি, শুধু নাম পরিচয় জেনে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু পুলিশ তার বয়ান এর আগে তদন্তের স্বার্থে পেশ করেছিল।
আপনি আরেকবার প্রশ্নটা করুন।
ইডির ওপর হামলার তদন্তে সিবিআই স্ক্যানারে রাজ্য পুলিশের ভূমিকাও। শেখ শাহজাহান মার্কেটে কেন্দ্রীয় এজেন্সির ওপর হামলা হয়। সকাল 7:55 রাজবাড়ি ফাঁড়ির দায়িত্বে থাকা অফিসারকে জানান এক সিভিক ভলেন্টিয়ার, কিন্তু ফাঁড়ি থেকে তাকে মার্কেটের বাইরে দাঁড়িয়ে থাকতে বলা হয়েছিল। প্রায় 1.5 ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, উল্লেখ সিবিআইয়ের চার্জশিটে। সাক্ষীদের বয়ানেও গরমিলের অভিযোগ সিবিআই এর। পুলিশের কাছে দেওয়া বয়ান অস্বীকার অধিকাংশ সাক্ষীর। পুলিশ নাম পরিচয় জিজ্ঞাসা করে ছেড়ে দিয়েছে, বয়ান অস্বীকার করে দাবি অধিকাংশ সাক্ষীর, উল্লেখ সিবিআই এর চার্জশিটে।
আমরা তো আদালতের সিদ্ধান্তের উপরে কিছু বলতে পারি না, তবে একটু আবেদন জানাতে পারি যে সিভিক ভলেন্টিয়ার্স এই ধরনের তথ্য সরবরাহ করেছিলেন সেদিন পুলিশ অফিসারকে, সেই সিভিক ভলেন্টিয়ার্সের নিরাপত্তার দায়িত্ব যেন মহামান্য আদালত নেয়, নাহলে খুন হয়ে যাবে ছেলেটা। তো এরপরে পুলিশ 1.5 ঘন্টা পরে যাবে, এটাই তো স্বাভাবিক। তৃণমূলের আর পুলিশ কি কোনো আলাদা বিষয় নাকি? আজকে স্বয়ং মুখ্যমন্ত্রী বসে বলছেন যে ঠিকঠাক কাজ করতে পারেনি নির্বাচনে। সন্দেশখালীর ফেক ভিডিও নিয়ে মুখ্যমন্ত্রী আজকে যা বলেছেন সেটাও দুর্বোধ্য। উনি কি ফেক ভিডিওটা ঠিকঠাক বানাতে না পারার জন্য কাউকে দোষারোপ করলেন, না ভিডিওটা ফেক নিজেই এটা স্বীকার করলেন? অন্তত মুখ্যমন্ত্রীর আজকের বিবৃতি এবং আপনারা সংবাদ মাধ্যমে যা সকাল থেকে চালাচ্ছেন সেটা শুনে সেটা বোঝা যাচ্ছে না। যে মুখ্যমন্ত্রী স্বয়ং বলছেন যে তার পুলিশের সবাই ঠিকঠাক কাজ করেনি, অর্থাৎ ঠিকঠাক ব্যালট খেয়ে ফেলার কাজ করেনি, নাহলে আরও বেশি আসন পেত। তো সেই ক্ষেত্রে এ ধরনের ঘটনা ঘটতেই পারে। এখানে তো প্রশাসন বলে কিছু নেই।
অন্যদিকে সমিতা, ইডির তদন্তকারী আধিকারিক তাদেরকে ভৎসনা করলেন বিচারপতি অমৃতা সিং। একাংশকে সতর্ক থাকতে নির্দেশ। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তদন্ত নিয়ে সতর্ক, মানে একটা সন্দেহ প্রকাশ করেছেন মাননীয় হাইকোর্ট। কি বল?
অনেকেই সন্দেহ প্রকাশ করছে। মাননীয় হাইকোর্ট কি করছে জানি না, কিন্তু গলি থেকে রাজপথ, এটা সন্দেহ আছে। তদন্তের গতি স্লথ হয়ে যাওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ সমালোচনা করছে, কিন্তু তারপরেও বলছে এখনও পশ্চিমবঙ্গের মানুষের এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ওপরে আস্থা আছে। সেখানে কারোর কোনো বিচ্যুতি আছে কি না, বা কেউ কেউ বিচ্যুত কিনা, কেউ কেউ তলায় তলায় কি একটা যেন বাংলায় বলে নতুন শব্দ উঠেছে সেটিং আছে কিনা, এসব নিয়েও চর্চা চলছে। এগুলো যাতে না হয় আমরা আশা করব ইডির আধিকারিকরা সেটা চেষ্টা করবে এবং আদালতের নজরদারি আরও কঠোর করতে হবে, তদন্তের গতি বাড়াতে হবে।
এই
বিচারপতি সিনহা তিনি তার পর্যবেক্ষণে জানাচ্ছেন যে অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র, বারবার তার ভয়েস স্যাম্পল টেস্ট হচ্ছে, কিন্তু তদন্ত প্রক্রিয়ার কিছু কোনোভাবেই তার কোনো অগ্রগতি হচ্ছে না। এই কাকুকে নিয়ে
মানুষ জেঠুকে খুঁজছে, কাকুকে নয়। কাকুকে অনেকদিন দেখেছে মানুষ, একজন কাকিমাকেও দেখেছে, কিন্তু মানুষ জেঠুকে পাচ্ছে না। মানুষ এখন জেঠুকে দেখতে, দাদুকে দেখতে চাইছে। তো সেটা দেখানোর দায়িত্ব হচ্ছে ইডি, সিবিআই এর, আর ঠিকঠাক সময় তাদের মুখের সামনে থেকে কাপড়টা সরিয়ে নেওয়ার দায়িত্ব হচ্ছে মহামান্য আদালতের। এবার তারা করছেন, এখানে আমরা কি বলতে পারি? আমাদের থেকে বেশি ক্ষমতা নেই।
প্রশাসন আরো সক্রিয় ভূমিকা হলে লোকসভায় আরো 3-4টে আসন বেশি পেতাম।
তাই তো।
গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রশাসনিক বৈঠকে এমনই মন্তব্য করেছেন।
আচ্ছা, তাহলে ভারতবর্ষের ইতিহাস, রাজনীতির ইতিহাসে আজ পর্যন্ত কোনো মুখ্যমন্ত্রী জানে না, বহু বিতর্কিত, বহু সমালোচিত সেই লালু প্রসাদ যাদব, মুলায়ম সিং যাদব, জয়ললিতা, যাদের নাম উঠে আসে বিভিন্ন নির্বাচনে, ভজনলালের মতো মুখ্যমন্ত্রী বংশীলাল, তাদেরও নাম এসেছিল, কিন্তু তারা কোনোদিন প্রকাশ্যে এই বিবৃতি দিয়েছিলেন যে প্রশাসন সক্রিয় হলে আরও 3-4টে বেশি আসন পেতাম?
সত্যি
তার মানে তৃণমূলের এখন ভরসা হচ্ছে পুলিশ। আমরা যে বারবার বলছি যে এই নির্বাচনের শেষ তিনটে ফেজ করেছে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ। পুলিশই বিভিন্ন জায়গায় কিউআরটিকে ডাইভার্ট করেছে, পুলিশই কেন্দ্রীয় বাহিনীকে ভুল জায়গায় নিয়ে গেছে, পুলিশ BJP প্রার্থীদের এলাকায় যখন অবরোধ হচ্ছে তাদের সেটা করতে সুযোগ করে দিয়েছে, পুলিশ বাড়ি বাড়ি গিয়ে ভোটারকে ধমকেছে। সেই কাজটা খুব একটা ঠিকঠাক হয়নি। মুখ্যমন্ত্রী চেয়েছিলেন 4 বা 5-এ BJP আটকে রাখুন, 29টা পেয়েই মোটামুটি যা দেখিয়ে দিচ্ছেন, এরপরে যদি সত্যি 35 হতো তাহলে কী হতো বুঝতেই পারতেন না, শপথ গ্রহণই বন্ধ হয়ে যেত ভারতবর্ষে।
জেলায় জেলায় আবার তিনি প্রশাসনিক বৈঠক করবেন, প্রশাসনের খরচ কমাতে হবে, বাড়তি খরচ করবেন না, এইসব বলার পাশাপাশি তিনি বললেন এই মিটিংয়ের ভেতরের কথা বাইরে পাচার হয়ে যাচ্ছে। তিনি প্রশাসনে নবান্নে যা বৈঠক করছেন তার আশঙ্কা সেই সব তথ্য বাইরে পাচার হয়ে যাচ্ছে অফিসারদের কাছে।
আপনারা এতক্ষণ ধরে যে প্রশ্নগুলো করলেন এটা কোথায় পেয়েছেন? এটা তো Suvendu adhikari সাপ্লাই করেনি। আজকে এইটাই সবচেয়ে বড় প্রশ্ন আমার থাকলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। ওখানেও কি শুভেন্দু আছে?
সমস্ত প্রশ্নই তো বাইরে, কারণ মুখ্যমন্ত্রী যা বলছেন তো প্রশাসনিক মঞ্চ, রাজনৈতিক মঞ্চ, তৃণমূলের মঞ্চ, সব মঞ্চই তো মুখ্যমন্ত্রীর কাছে এক। অবশ্য যারা কবি মনস্ক হয় তাদের সমস্ত তাদের চেতনা এবং চিন্তা একটু বিস্তৃতি একটু অন্যরকম থাকে, এটা মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও তাই।
ওভারলোড ট্রাক থেকে টাকা তোলা হচ্ছে রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং অফিসারদের একাংশ দুকুল বাঁচিয়ে চলার জন্য কাঁথিতে এই
মানে ট্রাক করে টাকা পাঠানো হচ্ছে, এরকমভাবে সরকারি টাকা যায় বলে জানা নেই।
ওভারলোডেড ট্রাক থেকে
ও ওভারলোডেড ট্রাক, হ্যাঁ।
তোলার যে টাকা তোলা হচ্ছে কাঁথিতে চলে যাচ্ছে একাংশ, কারণ অফিসারদের একাংশ দুকুল বাঁচিয়ে চলার চেষ্টা করছেন।
কাঁথি চলে যাচ্ছে।
আসলে
আমার অন্তত এটুকুনি ধারণা ছিল যে স্যাসে অন্তত মুখ্যমন্ত্রী আক্রান্ত নন। এই যে Suvendu adhikari সিন্ড্রোম নামক স্নায়ুরোগে তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন থেকে ভুগছে, এটা অন্তত এই লোকসভা নির্বাচনের পরে কেটে যাওয়া উচিত ছিল। কিন্তু কি করা যাবে, পূর্ব মেদিনীপুরের দুটি আসনই হাতছাড়া, সেই জন্য ঘুরিয়ে ফিরিয়ে সব টাকা কাঁথিতেই পাঠাচ্ছে। আমাদের কাছেও কিছু পাঠান না, সব শুভেন্দুর কাছে গেলে আমাদের চলবে কি করে?
সবিতা, সেটা হচ্ছে
সৌমিকদা, নিট নিয়ে আজকে রাজ্যে কংগ্রেস বা সিপিএম মিছিল করেছে।
কি নিয়ে?
নিট পরীক্ষা নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টও নোটিশ জারি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা তদন্তের দাবি তুলছে, আপনারা কি জানাচ্ছেন?
না না, যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক, অনভিপ্রেত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মনোভাব অনুযায়ী ছাত্র সংগঠন আছে, তারাও আন্দোলন করছে, তারাও পথে নেমেছে। এই বিষয়টি নিঃসন্দেহে সংশ্লিষ্ট মন্ত্রক এখানে হস্তক্ষেপ করবে এবং এটি স্বশাসিত সংস্থা, তাদের উত্তর দিতে হবে। এটা কোনো সাধারণ বিষয় নয়। তবে এটা আপনাকে বলতে পারি, এই ধরনের নিটের গড়মিলকে কেন্দ্র করে কোনো নেতার বান্ধবীর খাটের তলায় 50 কোটি ঢুকে যায়নি, এইটুকুনি অ্যাসিওর করতে পারি। বাদবাকি যা হয়েছে অত্যন্ত ভুল হয়েছে।
আচ্ছা, কিছুদিন আগে সৌমিত্র খাঁ তার নিজের ব্যক্তিগত ক্ষোভ বিক্ষোভের কথা তিনি বলেছিলেন।
আরে সৌমিত্র ভালো ছেলে, কঠিন অবস্থায় মুখ্যমন্ত্রীর প্রবল আক্রমণের মধ্যে ও জিতে এসেছে। বিষ্ণুপুরের ওই রকম গরম, একজন পড়ে আছে 2 বছর ধরে নিজের কেন্দ্রে ধারাবাহিকভাবে আক্রমণ চলেছে, ব্যক্তিগত স্তরে আক্রমণ চলেছে, আটকানোর চেষ্টা চলেছে, কুৎসার চেষ্টা চলেছে, বালি বিক্রির প্রশ্ন তোলা হচ্ছে, এত কিছু করার পরে জিতে এসছে। ও দু একটা কথা বললে বললো, এত নিয়ে আলোচনা হয় নাকি?
না, সৌমিত্র বলেছে যে উত্তরবঙ্গে একটাই আসন আমাদের কমেছে, সেটা নিশীথ প্রামাণিকের নিজের ভুলেই হয়েছে, Suvendu adhikari বা sukanta majumder তারা দায়ী নয়, ওরা দলেরই।
না না না, ওটা সেটা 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 দলের মধ্যেই বলবে।
এবং আমাদের কোনো রাজনৈতিক কৌশলগত ভুল ছিল, আমরা Suvendu adhikari, sukanta majumder এবং দিলীপ ঘোষ এই তিনজনকেই চাই।
এটা নিয়ে কোনো
উনি
উনি বলছেন যে দলের এটা কেউ ইচ্ছাকৃত না, রাজনৈতিক কোনো কৌশলে ভুল ছিল, আমরা সুকান্ত, শুভেন্দু, দিলীপ ঘোষ।
না না, এটা সংবাদ হবে কি করে? ও যদি বলতো এদের দুজনের তিনজনের মধ্যে দুজনকে সরাতে হবে, তবে তো খবর হতো। তোমরা ভালো কথা বলেছে, তিনজনকে এক জায়গায় দাঁড় করছে, তারপরেও তোমরা প্রশ্ন করছো, এ তো বিপজ্জনক ব্যাপার, এটা করা যায় না।
না না, আমার কথা হচ্ছে এই ইলেকশনে জেতার পর ৬,০০০ ভোটে জেতার পর একরকম কথা বললেন, সুস্থ হতে সময় লাগলো।
৬,০০০ বুঝতে পারলাম না।
কিন্তু বিষ্ণুপুরে কয়েক হাজার ভোটে জিতলেন সুজাতাকে হারিয়ে, সৌমিত্র তাঁর প্রাক্তন সুজাতাকে হারিয়ে জিতলেন, তারপর তিনি অনেক কিছু বলেছিলেন, অভিষেকের উপর আস্থা রেখেছিলেন, সেই জায়গায় আবার এক সপ্তাহ লাগলো তার বোধোদয়ের জন্য।
আরে তোমাদের কিছু জো মুখ্যমন্ত্রী কি বলছেন তোমাদের বুঝতে হবে, জো জিতা ও সিকান্দার। দিনের শেষে সৌমিত্র খান দ্বিতীয়বারের জন্য বিষ্ণুপুর কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন। তিনি দাবি বলেছেন যে আমি আগেও বলতেন যে আমি কোনো নির্বাচনে হারিনি, আমি কোনো নির্বাচনে হারবো না। প্রায় স্ট্রাইক রেট রিকি পন্টিংকে ছুঁয়ে ফেলার মতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন এরকম হয়ে যাবে, ব্যাট নাড়াতে গিয়ে এদিক ওদিক দু চারটে যাবে, ওটা কোনো কথা না, ওসব চলে
না। আজকে পোস্ট করেছে Suvendu adhikari আমার নেতা, সেটা নিয়ে অসুবিধা নেই, সৌমিত্র Suvendu adhikari আমার নেতা পোস্ট করতে পারে, কিন্তু বিরোধীরা বলছে যে হঠাৎ করে ওনার ক্ষোভ বিক্ষোভ দেখালো, আবার শুভেন্দু আমার নেতা, উনি বুঝতে পারছে।
না। না, ও যদি ওর জন্য এত প্রশ্ন আমাকে রোজ ফেস করতে হয়, ও যদি ভবিষ্যতে না বলে যে samik bhattachariya আমার নেতা নয়, তাহলে কিন্তু বিপদ আছে, তখন আমি ওর বিরুদ্ধে স্টেটমেন্ট করব।
চলো।
শমীকদা দুটো প্রশ্ন, শমীকদা
হ্যাঁ হ্যাঁ ছাড়ো,
সমিতদা, রাজ্যে আবার বার্ড ফ্লু দেখা গেছে,
দুটো প্রশ্ন আছে।
হ্যাঁ হ্যাঁ
এই এক মিনিট দাঁড়া।
রাজ্যে আবার বার্ড ফ্লু দেখা গেছে।
হ্যাঁ
আর বড়, এটাই বড় খবর হবে।
হ্যাঁ,
বার্ড ফ্লু, হ্যাঁ
বার্ড ফ্লু দেখা গেছে, একজন আক্রান্ত,
একটা মুরগি বলে
হ্যাঁ, 4 বছরের শিশু একটা আক্রান্ত।
4 বছরের শিশু আক্রান্ত।
এটা নিয়ে কি বলার আছে? স্বাস্থ্য দপ্তর নিঃসন্দেহে ব্যাপারটি কঠোরভাবে দেখবেন। আমি আপনাদের তো মুরগি খেতে বারণ করতে পারি না, কারণ তাতে আবার কিছু মানুষের পেটে টান পড়বে।
শমীকদা দুটো প্রশ্ন, একটা হলো যে বিভিন্ন জায়গায় বাগদা সহ বিভিন্ন জায়গায় ডায়মন্ড হারবার বিভিন্ন জায়গায় ভোট পরবর্তী হিংসায় মানুষ ঘর ছাড়া, আপনার নতুন করে কোনো বক্তব্য, মানে এই যে কেন এই ঘর ছাড়াটা হচ্ছে এবং ঘর ছাড়ার প্রেক্ষিতে রাজ্যের পদক্ষেপ?
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা নিয়ন্ত্রণহীন রাজনৈতিক দল। আপনাদের কাছে যে দু একটি সংবাদ আছে সেগুলো বিচ্ছিন্ন, কিন্তু এ ধরনের ঘটনা সর্বত্র ঘটছে। যে যে বুথে BJP লিড পেয়েছে এবং যেখানে মানুষজন একটুখানি নরমপন্থী, যেখানে তৃণমূল কংগ্রেসকে প্রতিহত করতে পারছে না, সেখানে তৃণমূল তাদের ঘরছাড়া করছে। আমরা সমস্ত ঘরছাড়া কর্মীদের পাশে আছি, প্রশাসনের ওপর আমরা চাপ বাড়াচ্ছি, যদিও প্রশাসনের কাছ থেকে আমাদের কোনো প্রত্যাশা নেই। আমরা আদালতের পর্যন্ত বিরোধী দলনেতা এই নিয়ে বলেছেন যে তাদের প্রোটেকশনের জন্য, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। একটা হিংসাত্মক, অসহিষ্ণু, প্রতিহিংসাপরায়ণ রাজনৈতিক দল প্রতিক্রিয়ার কারণে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে।
শতাব্দী রায়, বীরভূমের সাংসদ, তিনি আজকে এবিপি আনন্দকে একটি সাক্ষাৎকারে জানিয়েছেন যে অনুব্রত মণ্ডল তিনি জেলে থাকা সত্ত্বেও এবং কোথাও কোনো রক্তপাত না হওয়া সত্ত্বেও বীরভূমে তৃণমূল জয়ী হয়েছে।
হুম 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 হুম
শতাব্দী আশা করছেন অনুব্রত জেল থেকে বেরোনোর পর তিনিও যেন এই পদ্ধতিতেই নির্বাচন করেন, কোনো রকম কোনো সন্ত্রাস সূচক মন্তব্য, ইঙ্গিত ইত্যাদি না করেই, যে চড়াম চড়াম ছাড়াই যে ভোটে জেতা যায় তার একটা নজির যখন তৈরি হলো, আগামীতে অনুব্রত তা মেনে চলবে বলে দাবি শতাব্দী।
দেখুন, রামকৃষ্ণদেব বলেছিলেন মন আর মুখ এক করো।
এটা ওনার মুখের কথা, মনের কথা নয়। অনেকেই জানেন অনুব্রত মণ্ডলকে জেল থেকে বেরিয়ে আসুক সেটা তৃণমূল কংগ্রেসেরই অধিকাংশ লোক চায় না। এবং অনুব্রতহীন বীরভূম বলে আপনারা যে একটা ন্যারেটিভ তৈরি করেছিলেন, বিষয়টা তা নয়। অনুব্রত মণ্ডল একটা ভাবনা, একটা কর্মসূচি, অনুব্রত মণ্ডল একটা এজেন্ডা, অনুপরমাণুরা চারিদিকে ছড়িয়ে আছে। যেভাবে বীরভূমে ভোট হয় সেইভাবেই বীরভূমে ভোট হয়েছে। আমাদের কিছু সাংগঠনিক ত্রুটি ছিল, আমাদের প্রার্থীকে শেষ মুহূর্তে পরিবর্তন করতে হয়েছিল, এই সমস্ত কারণে মিলিয়ে মিশিয়েই তিনি চলে গেছেন সাংসদ। কিন্তু বীরভূমে অপরাজেয় তৃণমূল, এই যে একটা মিথ তৈরি করা হয়েছে, এটা দেখবেন রাজনীতি খুব দ্রুত পরিবর্তিত হয়, এই মিথ অচিরেই ভেঙে যাবে। একদিন যেরকম অনিল বসু 6 লক্ষ প্রায় ভোটে জিততেন, আজকে সেখানে সিপিআইএমের পতাকা লাগানোর লোক নেই। এই ভবিষ্যৎই তৃণমূল কংগ্রেসের জন্য অপেক্ষা করছে।
শমীকদা, অষ্টাদশ, এক সেকেন্ড, অষ্টাদশ লোকসভা নির্বাচনে শেষ হয়ে গেছে, সরকারও গঠন হয়ে গেছে, সভা মানে
লালকৃষ্ণ আডবাণীর সঙ্গে তুলনা করে
হুম
যে পার্লামেন্ট সেশন শুরু হবে 23 তারিখ থেকে, নতুন ভবনে হচ্ছে, এই নিয়ে যদি একটু বলেন আর কি, মানে কি
হুম হুম এটা অত্যন্ত আনন্দের খবর। ভারতবর্ষের জনসংখ্যা বেড়েছে, ভারতবর্ষে আবার ডিলিমিটেশন হবে, দেশের আয়তনও বৃদ্ধি পাবে ভবিষ্যতে, মানে সীমানা তো বাড়বে। বাড়ার জন্য বড় ভবনের প্রয়োজন ছিল, নিরাপত্তার প্রয়োজন ছিল, পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের তার যে মন্দির সেটাকে সামনে নিয়ে আসার প্রয়োজন ছিল, সেটা নরেন্দ্র মোদী অনেক সমালোচনার মধ্যে দিয়ে করে দেখিয়ে দিয়েছেন। কংগ্রেস বলতো যে মোদী বানাচ্ছেন, আমরা গিয়ে বসবো, এটাই সবচেয়ে ট্র্যাজিক মোমেন্ট অপেক্ষা করছে নরেন্দ্র মোদীর জন্য। যাই হোক, সেটা হয়নি, কংগ্রেসও বসবে, সবাই মিলেমিশে আমরা একসঙ্গে আনন্দ করব, ভেতরে মানুষের কথা বলবেন।
কবে থেকে শুরু হচ্ছে?
আমি আমার কাছে খবর অনুযায়ী সম্ভবত
23 তারিখ,
27 তারিখ থেকে, 26 বা 27 তারিখ থেকে লোকসভার যারা সদস্য আছেন তারা শপথ নেবেন, তারপরে যৌথ অধিবেশনে রাষ্ট্রপতির ভাষণ হবে, চলবে।
26টা কে বললো?
24, হ্যাঁ কোনটা?
শপথের ডেট আলাদা।
শপথের জন্য 24/6।
শতাব্দী নিয়ে যে আলোচনা করছিলাম সেখানে লালকৃষ্ণ আডবাণীর সঙ্গে অনুব্রতর তুলনা করে তিনি বলছেন যে সবসময় সবাই দায়িত্বে থাকে না, তবে যারা একসময় অনেক যোগদান দিয়েছেন দলে তাদেরকে অ্যাডভাইজারিতে রাখা উচিত। অনুব্রতকেও আশা করব একসময় দল অ্যাডভাইজারিতে রাখবেন বলে মত শতাব্দী।
আমি এই মুহূর্তে আমার পার্টির সহকর্মীদের নির্দেশ দেবো, আমিও চেষ্টা করব যেন আদবানিজির বাড়িতে একটা টেলিফোন করা হয়, এবং ওনার মেয়ে আছেন প্রতিভা, সবসময় থাকেন ওনার সঙ্গে। আমি বলবো যদি আজকে টিভি বন্ধ রাখতে, কারণ কোনো সময় যদি খবরটা আদবানিজির শুনে ফেলতে পারেন তাহলে আদবানিজির আজকের দিনটাই জীবনের শেষ দিন হবে। আমরা সেটা চাই না। এখনই ব্যবস্থা করো ওটা, খবর পাঠাও।
ওরা ওরা ওরা।